আমি Mohammad Uddin, proprietor Supply Electric, R F L exclusive showroom, distributor R F L Click. আর ইনি হচ্ছেন রোহান, বিক্রয় প্রতিনিধি, মাধবদী বেস, কিশোরগঞ্জ জোন, R F L এর ক্লিকের। আমরা আমাদের এখন কাজ হচ্ছে আমাদের যে প্রোডাক্ট কম আসে, ইনটেক প্যাকেটের ভিতরে কম আসে, এগুলি চেক দেওয়া।
কোম্পানির থেকে।
কোম্পানি থেকে ইনটেক মাল কম আসে, আমরা দুজন মিলে এগুলি চেক দিব। এখন মাল নামামু, ইনটেক মাল খুইলা গইনা দেখি মাল ঠিক আছে না কম আছে। আচ্ছা, সব মাল খুলবো না আমরা, প্রথমে একটা মাল খোলেন, একটা মাল খুলে এটা গোনেন, খোলা মাল আছে, এটা আমরা চব্বিশ পিস করি আগে, এটারে চব্বিশ পিস কইরা তারপরে ওজন দিই। ওজন দিলে বোঝা যাইব একটা ওজন কত আছে, পরে বাদ বাকিগুলি ওজন দিয়ে আমরা বাইর করব। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, এই হলো চব্বিশ। এটা কোয়ান্টিটিও চব্বিশ পিস আছে, এই যে কোয়ান্টিটি চব্বিশ পিস। হ্যাঁ, মাল থাকবো দিছিও চব্বিশটা।
আচ্ছা আচ্ছা
তাহলে এটার ওজন আসতেছে কত? এদিকে ক্যামেরাটা ধরেন, ওজন আসতেছে আটশো বিরানব্বই গ্রাম।
আচ্ছা, না আলো ঠিক আছে।
আলো কম নাকি বোঝা যাবো তো? আচ্ছা, আটশো বিরানব্বই গ্রাম, তার মানে আটশো নব্বই বিরানব্বই গ্রাম হইলে বুঝবো প্রত্যেকটা মাল ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা খোলা আলাদা রাখি। এই যে ইনটেক স্টিকার লাগানো আছে, আটশো ছিয়াশি, এটাও ঠিক আছে। এটা চব্বিশ পিস পুরোই হইব, এটা রাখলাম আলাদা। এই যে স্টিকার লাগানো আছে, কোয়ান্টিটি চব্বিশ পিস, আটশো উননব্বই, এটাও চব্বিশ পিস ঠিক আছে।
এই যে ইঞ্চি স্টিকার লাগানো আছে সম্পূর্ণ। আটশো পঞ্চাশ গ্রাম, এটার মধ্যে মাল কম আছে নিশ্চিত। আমরা আলাদা রাখি, একটা গুইনা চেক করুন। ধরেন এদিকে আটশো চুয়াল্লিশ গ্রাম, এটা তো অন্তত এক পিস মাল কম আছে। ধরেন সাতশো চুরানব্বই গ্রাম, মিনিমাম দুই থেকে তিন পিস মাল কম থাকতে পারে।
আচ্ছা,
বুঝছেন? এই আলাদা রাখলাম। করতে পারছি এরকম স্টিকার লাগায় টুকটাক খুলে যায়, এটা আর ওজন দেওয়ার দরকার নেই। আচ্ছা, সাতশো সাতান্ন নিরানব্বই গ্রাম, এটা তো অন্তত এক পিস কম থাকতে পারে। আটশো একত্রিশ গ্রাম, এটা সর্বোচ্চ কম কম হবে, এটা আলাদা রাখলাম
সর্বোচ্চ কম হবে এটাতে।
মনে হয়।
আচ্ছা,
এটা একটু আটশো বত্রিশ গ্রাম, ও তার চেয়েও এটা কম। আগেরটা কত ছিল? আটশো তিরাশি, তার চেয়েও কম হবে এটা। আটশো তেত্রিশ গ্রাম,
এটা আবার এখানে রাখলেন কেন? তা
এটা এটা কম এটা দেখবো কয় পিস মাল আছে।
এইটাতেও তো কম আছিল।
হ্যাঁ, ওইগুলি সব আলাদা রাখুন।
এটা আচ্ছা,
এই দেখেন আরো কম, কত এটা?
আটশো তিন।
আটশো তিন গ্রাম,
ইনটেক সিল করা আছে, ইনটেক সিল করা আছে, কিন্তু কম দিছে।
ইনটেক সিল। এটা ঠিক আছে, এটা পুরো চব্বিশ পিস হইব।
আচ্ছা
আটশো ছিয়ানব্বই, এটাও পুরো চব্বিশ পিস হইব। আটশো উননব্বই, এটাও চব্বিশ হইব। নয়শো ছয় গ্রাম, এটা তো আবার বেশি আছে, কমপক্ষে এক পিস বেশি আছে এটা, মানে পঁচিশ পিস হইব চব্বিশের জায়গায়।
আচ্ছা
আটশো চুরানব্বই, এটা ঠিক আছে। নয়শো এক, এটাও ঠিক আছে, হয়তো বেশি হইতে পারে একটু, এটাও ঠিক আছে, চব্বিশ পিস হইব। সাতশো নিরানব্বই গ্রাম, সর্বোচ্চ কম এই মালটা হইব। দেখেন ইনটেক স্টিকার লাগানো, একদম ইনটেক। হ্যাঁ, আটশো ছয় গ্রাম, এটাও কম আছে। আর নামানোর দরকার আছে আরো? এই কয়টাই থাকা। এখন একটা মাল আমরা গইনা চেক দিই, আসলে কি ওজন কম কি মাল পাতলা থাকার কারণে কম হয় নাকি?
আচ্ছা, দেখেন।
আচ্ছা, আমরা এখন দোকানদার শুধু অভিযোগ পাইতেই আছি পাইতেছি, আইয়া বলে যে ভাই আপনি তো চব্বিশ পিস মাল দিয়েছেন, এখন একুশ পিস পাইছি, ভিতরে তিন পিস দিয়ে দিতে হয়।
আচ্ছা,
এইভাবে এরকম তিন পিস, কেউ চার পিস দাবি করে, কেউ দুই পিস, কেউ এক পিস।
এটা তো কম দেখাই যাচ্ছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। একুশ পিস মাল পাওয়া গেল, তিন পিস কম।
বাইশ তেইশ চব্বিশ তিনটে।
ম্যাক্সিমাম দোকানদার এসে বলে ভাই মাল একুশ পিস, আবার কেউ বলে বিশ পিস, একজনে বলছে আমি চার পিস মাল দিয়ে দিচ্ছি।
এই ছিল প্রাণ RFL প্লাস্টিকের কোম্পানি, সুইচ সকেট অ্যাক্সেসরিজ। এরা হলো দেখা যায় যে সর্বোচ্চ হলে দুই একটাতে হয়তো বেশি থাকে, দুই একটা বেশি থাকে, কিন্তু কিছু কিছুতে কিছু কম থাকে না, কিন্তু সর্বোচ্চ কম থাকে। আর প্রত্যেকটা রিটেইলাররা যখন আমরা এগুলা দেখা যাচ্ছে ডেলিভারি দিয়ে দেই, তখন তারা কমপ্লেন করে যে কম আছে, কম আছে। এটা হচ্ছে পাঁচদোনা, ওই থেকে নেমে এগুলা নিয়ে আসলাম হেঁটে হেঁটে হাতে করে নিয়ে এসে বাসে উঠলাম। মামা হচ্ছে বাসের চালক, অপেক্ষায় আছে আর কি যাত্রীর জন্যে। যাত্রী আসলেই আমরা মাধবদীর উদ্দেশ্যে যাত্রা করবো। কিছুক্ষণ থাকুক তাহলে আপনার এখানে, অসুবিধা নাই তো? আসি। এইটা ক্যামেরার সাথে কথা কইতেছি, এটা হচ্ছে মানে জাস্ট ব্লগিং বলে আর কি, একা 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 কথা বলে যেটা এইটা। তো ভাইয়ের এখানে এটা রাখলাম, ভাইকে একটু বুঝাই দিলাম যে কি করতেছিলাম এই আর কি। তো এটা এখানে রেখে আবার গিয়ে দিয়ে আবার এখানে ভাইয়ের সাথে এসে কথা বলে নিয়ে। তো এটা ছিল চাঁদপুর ইলেকট্রিক। চাঁদপুর ইলেকট্রিকে মাল্টিপ্লাগ দিলাম, ডেলিভারি ডান, এরপরে কালেকশনও ডান, ফিরতেছি আগের জায়গায়।